আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এই ইউটিউব চ্যানেলটি একদমই নতুন। আমি তিন বছর আগে ইউটিউব চ্যানেলটি খুলছিলাম। তো তিন বছরের মধ্যে আমি এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি নাই, যার কারণে আমার মনিটাইজ হচ্ছিল না। তবে এই তিন বছর পরে এসে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, একটা গানের ভিডিও ছিল। তো সেটা ভাইরাল হওয়ার পরে আমার সাবস্ক্রাইবও আসে এক হাজারের মতো এবং ওয়াচ টাইমও পূরণ হয়ে যায়। তো খুব সহজে আমি মনিটাইজটাও পেয়ে যাই এবং মনিটাইজ পাওয়ার পরে যে ধাপগুলো থাকে, গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করা, সেটা ক্রিয়েট করার পরে নর্মালি গুগল থেকে যে চিঠিটা পাঠায়, সো সেই চিঠিটা আমি পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই চিঠিটা গুগল অ্যাডসেন্স, যেটা গুগল পাঠাইছে। তো এটা পেতে আমার মাত্র দশ দিন সময় লাগছে। দশ দিনের মধ্যে আমি এটা পেয়ে গেছি। তো খুবই সহজে আমি এই অ্যাডসেন্সের, গুগল অ্যাডসেন্সের যে চিঠিটা, এটা পেয়েছি। আপনারাও পাবেন। আপনারাও অবশ্যই ইউটিউবের ভিডিও কন্টিনিউ করতে থাকেন এবং আপনাদের যে কোনো একটা ভিডিও ভাইরাল হলেই আপনারা আপনাদের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব পূরণ হলে আপনারা মনিটাইজ সহজেই পাবেন এবং পরবর্তী যেই ধাপগুলো মনিটাইজ হওয়ার পরে সেগুলো আপনার খুব সহজেই আপনারা পূরণ করতে পারবেন এবং আমার মতো আপনারাও পেয়ে যাবেন গুগল অ্যাডসেন্সের এই চিঠিটি। এবং আমি অলরেডি আমার অ্যাকাউন্টে ডলার জমা হয়ে গেছে বিশ ডলার। সো আশা করি আপনাদের সাপোর্টে আমি আরও বেশি আর্ন করতে পারবো এবং আমার ভিডিও আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।